মমতাদি পুলিশ পাঠিয়ে আমার ধরে নিয়ে যাক।
বন্ধুরা, আপনাদের ভালোবাসা পেয়ে আজ আমি একটা হরেক রকমের ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, দেখে কিন্তু মজা পাবে হান্ড্রেড পারসেন্ট। এই যে শুকরটিকে আপনারা দেখছেন, ইনি কে? যে কিন্তু এ থ্রুতে ভিডিওটা বানিয়েছে, শরীরের সঙ্গে মুখের আকৃতি হুবহু মিলিয়ে দিয়েছে, সেই ব্যাপারে এক পার্সেন্টও কোনো কম নেই। কিন্তু বন্ধুরা, এই যে মানুষটিকে আপনারা দেখছেন, এর পরের ভিডিওটা আপনারা দেখুন। বন্ধুরা, এটা কি খাচ্ছে? হাইল্যান্ড থেকে তুলে আনা মনে হচ্ছে বিরাট কোনো নোংরা জিনিস, বা নর্মদার থেকে, ড্রেনের থেকে দেখে যেটা আমার মনে হচ্ছে কু হাবিজাবি হবে। আপনারা কমেন্টে বলুন এটা কি, আর এই মানুষটাকে সেটাও আপনারা কমেন্টে বলুন। আমি জানি না কে এর থ্রুতে ভিডিওটা বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। যিনি ভিডিওটা পোস্ট করেছে তিনি একটা কথা লিখেছে এখানে, সেটাও আপনারা শুনুন। শুধু গালি খেয়ে পেট ভরে না, তাই আমাকেও উচ্ছিষ্ট খেতে হয় দিনের শেষে। একটা কথা কি জানেন বন্ধুরা, এই মানুষটা সত্যি কি কোনো লাই লজ্জা বলে জিনিস আছে? আমার তো মনে হচ্ছে নাই। কারণ যদি থাকতেও এইভাবে মানুষের মধ্যে তিনি বারবার ট্রোল হতো না। আর কমেন্ট বক্স মনে হচ্ছে সোশ্যাল মিডিয়ার জীবনও চেক করে দেখে নেই, কারণ এনার ব্যাপারে এত সুন্দর সুন্দর মানুষ কমেন্ট করে নাই, একদম দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যাবে, সেই রকম একটা ব্যাপার। আর আমাদের সমাজে যে কোনো খারাপ কাজ হোক, যাই হয়ে যাক, এনার চোখে কিন্তু সেইটা ধোয়া তুলসী পাতা, বিরাট একটা ব্যাপার। ধরে রাখুন এই যে আমার হাতে একটা পেন আছে, আমি আপনারা সবাই দেখতে পাচ্ছেন এইটা একটা পেন, এনার চোখে এটা পেন নয়, সোনার পেন, সোনার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ক্যামেরার ক্যাপ, সামনে পিছনে দেখুন, কিন্তু এনার চোখে এটা ক্যামেরার ক্যাপ নয়, এইটা হচ্ছে কি জানেন, একটা হাইড্রেনের ঢাকনি, বুঝতে পারছেন? সেই রকম এনার প্রশংসা। যাই হোক, যার যেটা ভালো লাগে, এইসব ভালো কথা ইনি বলে বলেই মানুষও এনাকে খুবই ভালো কথাবার্তা বলে। কিন্তু এই বিষয়ে ক্যারি মিনাটি একটা কথা বলেছে, दुनिया आपके बारे में जो भी भला बोला कहे, लेकिन आपका मन जो कहता है वही बात कहना পাবলিক কে সামনে। ঠিকই আছে, ক্যারি মিনতির কথায় এই মানুষটা চলে, নিজের মনের কথাই চলে, মন যেটা চায় সেইটা পাবলিকের সামনে বলে। যাই হোক, তবে কমেন্ট বক্সটা যদি এই মানুষটা একবার চেক করতো, অবশ্যই মানুষটা ভালো হয়ে যেত পাবলিকের সামনে। প্রথমে ভেবেছিলাম ভালো হয়ে গেছে, কিন্তু দেখি নো চেঞ্জ, কোনো চেঞ্জ হয়নি। যাই হোক বন্ধুরা, এর পরের ভিডিওটা আপনারা দেখুন, এটাও আপনারা মজা পাবেন।
মমতাদি পুলিশ পাঠিয়ে ওখানে ধরে নিয়ে যাক।
বন্ধুরা মিলটা দেখুন, শার্ট, চশমা, হাতে একটা আংটি পরতো, সেইটা কিন্তু নেই। বন্ধুরা এই ভিডিওটা কতদিনের আপনারা বলুন তো, আমার ঠিক মনে নেই। এটা কমেন্টের মাধ্যমে আপনারা জানান এটা কতদিন আগের ভিডিও। তবে বন্ধুরা, যখন তিনি হেডকোয়ার্টারে গিয়েছিলেন, প্রথমে যেভাবে কথাবার্তা বলছিল, মনে হচ্ছিল যে এই মানুষটা এরপর চেঞ্জ হয়ে যাবে। যেমন এটা কোথায় আছে না, ফিফটি ডিগ্রির থেকে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রির থেকে সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রির থেকে নাইনটি ডিগ্রি, এইরকমভাবে ইনি কিন্তু কোনো চেঞ্জ হয়নি, এখনও সেই হান্ড্রেড ডিগ্রিতেই পড়ে আছে। যেমন আমরা বলিনি সাপটাকে সাপেই বলি, ইনি কিন্তু সাপটাকে ব্যাঙ বলে। আমরা যেমন টিকটিকিটাকে বলি টিকটিকি, ইনি কিন্তু বলে টিকটিকিটা ইঁদুর। আমরা যেমন বলি সাপে মানুষকে কামড়িয়েছে, ইনি কিন্তু বলবে সাপটা মানুষের শরীরের উপর হয়ে চলে গেল। আমাদের শরীরে দেখবেন যখন একটা মশা বসে, আমরা বলি মশাটাই কামড়িয়েছে, ইনি বলবে মশাটা কোথায় কামড়িয়েছে, মশাটা তো সুলসুলি দিচ্ছিল শরীরের উপর বসে। মানে এই রকম একটা ব্যাপার আছে এর মধ্যে। তো বন্ধুরা, এর পরের ভিডিওটা আপনারা দেখুন। বন্ধুরা, এই ভিডিওটা দেখে আপনাদের মনে পড়ছে এটা কোন ক্যাসেটের ভিডিও? ওই যে সারদা নারদা যে কাণ্ডটা ঘটেছিল সেইটার ভিডিও এ থ্রুতে বানিয়েছে, যে ভিডিওটা আপলোড করেছে ফেসবুক থেকে আমি এই ভিডিওটা আমি পেয়েছি, বুঝতেই পারছেন? তখন তিনি যে কথা বলেছিল আমাদের রাজ্যের এখন যিনি হেড আছে তার ব্যাপারে, মানে ওটা দুর্ধর্ষ কাণ্ড। সবাই কিন্তু ভেবেছিল এই মানুষটা এবার লাইনে ফিরে এসছে, কিন্তু এই মানুষটা মানে জনগণের মধ্যে থেকেও কোনো কিছু শিখতে পারেনি। আমার মনে হয় শুকরদের দলের মধ্যেই তিনি ঠিক আছেন।
বলার কেউ নাই, নিজের মনের ইচ্ছা মতো বলবে, নিজের মনে যেটা আসবে সেই ব্যাপারে। যদি জনগণের মধ্যে থাকতেও নিশ্চয় খারাপটা খারাপ, ভালোটাকে ভালো শিখতেও, কিন্তু এইসবের মাঝে থাকলে সে কোনো কিছুই শিখতে পারবেন নাই। তো বন্ধুরা, আজকের প্রতিবেদনটা এখানেই আমি সমাপ্ত করছি। প্রতিবেদন ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। এই ভিডিওটিকে শেয়ার চাই, যথেষ্ট শেয়ার করুন। আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটিকে অল প্রেস করে দিন এই রকম ইউনিক ভিডিও আরও পাওয়ার জন্য। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।